লালমনিরহাটের কালীগঞ্জে ইউপি সদস্য রমজান আলী যুবলীগ কর্মী আয়নাল হকের পায়ের রগ কেটে দিয়েছেন। লালমনিরহাট থেকে আজাদ বাবুর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা মহিষামুড়ি আশ্রয়ন প্রকল্পের সরকারি ঘর পাওয়ার আশায় স্থানীয় যুবলীগ কর্মী আয়নাল হক ইউপি সদস্য রমজান আলীকে 10,000 টাকা ঘুষ প্রদান করেন। পরবর্তীতে ঘর বরাদ্দ না পাওয়ায় টাকা ফেরত চাইলে রমজান মেম্বার ও তার সহযোগীরা ধারালো অস্ত্র দিয়ে আয়নালের উপর হামলা করে। অস্ত্রের আঘাতে আয়নালের পায়ের রগ কেটে যায়। আয়নালের চিৎকারে প্রতিবেশীরা আহত আয়নালকে কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করান।
মেম্বার আমাকে মারছে, হাতুড় দিয়ে, ছুরি দিয়ে কোপাইছে। শাহপরান, শেখ ফরিদ, তারপর জহিরুল।
জখম গুরুতর হওয়ায় কর্মরত ডাক্তার তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় আয়নালের মা মনোয়ারা বেগম বাদী হয়ে কালীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। মামলা বিষয়ে থানার অফিসার ইনচার্জ ইমতিয়াজ কবির বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি তার স্ত্রী।
আচ্ছা, আইনালকে কেন মারলো রমজান মেম্বার?
রমজান মেম্বার সরকারি ঘরের জন্য টাকা খেয়েছিল, টাকা ফেরত চাওয়ার কারণে আমার স্বামীকে বিগতভাবে পায়ের ভিতরে রক্তাক্ত করেছে। আমি আর বিচার চাই।